আমার কথাটা শোনার পরে অনেক কষ্টই লাগছে যে ওনাকে ভালোবেসে আমি চলে আসছি, উনি আমাকে কি করে বিক্রি করে দিতে পারেন। গাইস, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম আমার জীবনের কিছু গল্প নিয়ে। আশা করি আমার গল্পগুলো আপনারা শুনবেন এবং কি আমার পাশে থাকবেন। এর আগে আমি আমার গ্রাম, ঠিকানা, নাম সবকিছু বলে নিচ্ছি, তারপর আমি আমার জীবনের কিছু কাহিনী বলবো। আমার গ্রামের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। আমি সাধারণ একটা মেয়ে। এসএসসি পরীক্ষা করার পর আব্বু রেজাল্ট ভালো দেখে আমাকে একটা ফোন কিনে দিয়েছিল। ফোন কিনে দিয়ে দেয়, তখন আমি ফেসবুক খুলি। গ্রামের মেয়ে তেমন বুঝি না, কারণ বুঝতেই তো পারছেন, শুধু লেখাপড়া করলেই তো গ্রামের মেয়ে আর শহরের মেয়ে হতে পারে না, গ্রামের মেয়ে তো গ্রামের মেয়ে থেকে যায়। ঠিক আমারটাও সেম টু সেম এরকমই হয়েছিল। আব্বু আমার রেজাল্ট ভালো দেখে কিন্তু আমাকে একটা বড় ফোন কিনে দিয়েছে। সেই ফোনে আমি ফেসবুক খুলেছি, কিন্তু ফেসবুক সম্পর্কে কোনো কিছুই আমি বুঝতে পারি নাই, যেটার জন্য আমার একটু বোঝাটা দেরি হয়ে গিয়েছিল আর কি। একটা ছাত্রী পড়ে একটা ছেলে আমাকে সব সময় মেসেজ কল দিত। প্রথম প্রথম তো আমি তেমন গুরুত্ব দিতাম না, কিন্তু আস্তে আস্তে আমি তার প্রেমে পড়ে গেছি অনেক। কিন্তু আস্তে আস্তে আমি যে তার প্রেমে পড়ে গেলাম, প্রেমে পাগল হইলাম, কেন হইলাম? কিন্তু আমার তো বোঝার দরকার ছিল। সে তো আমাকে বলল, সে তো আমাকে বলছে যে সে আমাকে ভালোবাসে। তার এই কথাটা আমার না বিশ্বাস করাটাই ভালো ছিল, কিন্তু আমি তার কথাটা বিশ্বাস করেই ভুলটা করেছি। যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমার সাথে পালিয়ে আসো। সে আমাকে তার সাথে পালিয়ে যেতে বলছে, কিন্তু আমি তার সাথে কি করে পালিয়ে যাব? আর কি ভালোবাসার প্রমাণ দিতে হবে? আমি তার কথা সবকিছু বিশ্বাস করে নিলাম। যেই লোকটা তার সাথে আমাকে পালিয়ে যেতে বলতেছে ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য, তা এর চেয়ে তো আর কোনো প্রমাণ আমার প্রয়োজন নাই। এমন একটা হবে বুঝি নাই। সে আমাকে তার বন্ধুর বাসায় নিয়ে আমার যা ইচ্ছা তাই করলো, আমার সর্বনাশ সে করলো। 3-4 দিন এভাবে কেটে যায় তার বন্ধুর বাসাতেই। কিন্তু সাথে করে তারপর তার বন্ধু আমার সাথে ছিল বিয়ে করতে। তখন সে আমাকে বলে চলো কাজী অফিস। কাজী অফিসে সে আমাকে বলতেছিল যে চলো যাই কাজী অফিসে গিয়ে বিয়ে টিয়ে করি। আমি কিন্তু সেই কাজে সে যায় নাই। আমিও মহা খুশি। তারপর একটা জায়গায় নিয়ে গেছে, একটা মহিলার কাছে সোনার হাতে দিয়ে বলে, তুমি থাকো, আমি কিছু নিয়ে আসি। আমাকে ওই মহিলার হাতে তুলে দিছে। তুলে দেওয়ার পরে বলছে যে তুমি এই জায়গায় থাকো, আমি কিছু খাবারের জন্য কিনে নিয়ে আসি। আমি তাকে যেতে দিলাম। তারপর সব সময় তাকে খুঁজি, কিন্তু সে কোনো সময় আমার কাছে আসে না, আসে না। পরে শুনি ওই মহিলার কাছে জিজ্ঞেস করি আমি যে খালা, এই আমার স্বামী কোথায় গেছে? মহিলা বলল, আমাকে নাকি বিক্রি কইরা দিছে। আমার কথাটা শোনার পরে অনেক কষ্টই লাগছে যে ওনাকে ভালোবেসে আমি চলে আসছি, উনি আমাকে কি করে বিক্রি করে দিতে পারেন? আর তখনই আমি প্রত্যেক দিন তার দিকে, তার প্রতিদিনের মতোই তার সাথে ১২টা ছেলের তার আশায় থাকতে থাকি যে সে ১০-১২টা দিন হয়ে গেছে, হয়তো তারপরেও সে আমার কাছে আসবে, কিন্তু কই কখনো আসে নাই। ওর পর থেকে ১০ থেকে ১২টা ছেলে আমার সাথে সহবাস করত। এখন আপনারাই বলেন, এটা কি জীবন? আমি কি থাকে কি হয়ে গেছি, একজনকে বিশ্বাস করার পরে আমার জীবনটা উলটপালট হয়ে গেছে। এখন আমি ৪-৫ দিন কাউকে কোনো কিছু বলতে পারি না, জানাই নাই। আমাকে নিয়ে সংসার করতে যদি কারো আপত্তি না থাকে, তাহলে আপনারা যে কেউ আমার কথাগুলো শুনে আমার কাছে ফিরে আসবেন। যদি কেউ আমাকে আপনারা সবকিছু জেনে শুনে যদি বিয়ে করতে চান, তাহলে ৩বার ক্লিক করুন, কপি লিঙ্ক করুন, শেয়ার করুন এবং কি ইনবক্সে কমেন্ট করুন। দেখবেন ওইখানে আমার imo number, WhatsApp number, Messenger সব কিছুই পাবেন। যদি আপনারা কেউ আমার প্রতি একটু দয়া হয়, তাহলে আমাকে এই নরক থেকে উদ্ধার করে নিয়ে যান। এটি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আর অন্য কিছুই না।